গতকাল কালবৈশাখীর তাণ্ডবের পর ফেনীর ৬ উপজেলার বেশিরভাগ এলাকা এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং গ্রামীণ অনেক সড়কেই স্বাভাবিক হয়নি যান চলাচল। গতকাল ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় বৈদ্যুতিক খুঁটি ও গাছপালা। পুরো জেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল ব্যাহত হয়। কয়েক ঘন্টা পরে মহাসড়কে যান চলাচল শুরু হলেও বিভিন্ন গ্রামীণ সড়কের উপরে পড়ে থাকা গাছ এখনও অপসারণ করা যায়নি এবং যান চলাচল স্বাভাবিক হয়নি। ৬ উপজেলায় ঝড়ে ১১৭টি বিদ্যুতের খুঁটি ও ৫৮টি ট্রান্সফরমার ভেঙে পড়ে। আর বিদ্যুৎ না থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন ৬ উপজেলার বাসিন্দারা। শুধুমাত্র ফেনী শহরেই বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক রয়েছে। এই ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে বিভিন্ন ফসলেরও।
গত 24 ঘন্টার কারেন্ট নাই, কারেন্টের কারণে আমরা খুব ক্ষতিগ্রস্ত আছি।
আমাদের বিদ্যুৎ না থাকার কারণে আপনার মোবাইল চার্জ দেওয়ার সমস্যা হচ্ছে, চার্জ দিতে সমস্যা হচ্ছে, পানি উঠাতে কষ্ট হচ্ছে।
এবার আমরা ফেনীতে যাচ্ছি, সহকর্মী আরিফুর রহমান অপেক্ষা করছেন। আরিফ, গতকালকের এই ঝড়ের পর তো একেবারে লণ্ডভণ্ডই বলা চলে। ফেনীতে বিদ্যুৎ সরবরাহ আসলে কখন নাগাদ স্বাভাবিক হতে পারে জানাবেন, বিদ্যুৎ বিভাগ কি বলছে?
বৃষ্টি বিদ্যুৎবিহীন ইতিমধ্যে 24 ঘন্টা পার হয়েছে। আসলে কবে নাগাদ এই যে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হবে সে চিত্রটি আপনি আসলে দেখলে বুঝতে পারবেন। আমি এই মুহূর্তে রয়েছি নতুন বাজার ফকিরহাট সড়ক, এটি ফেনী সদর উপজেলার মধ্যে পড়েছে। দেখছেন যে রাস্তার উপর যেভাবে একটি বৈদ্যুতিক খুঁটি পড়ে আছে, বাস্তবতা বোঝা যাচ্ছে যে কবে নাগাদ এই যে সংযোগগুলো স্বাভাবিক করতে পারবে। আমি ফেনী পল্লী বিদ্যুৎ অফিসের যিনি জেনারেল ম্যানেজার, আমি তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে যেটি জানিয়েছে এরকম 117টি খুঁটি ভেঙে গেছে, 8টি স্পটে 839টি স্পটে তার ছিঁড়ে গেছে, 976টি স্থানে তারের উপর গাছ পড়েছে, 58টি ট্রান্সফরমার বিকল হয়ে গেছে। তবে এই যে গতকাল ঠিক 12:30টার পর থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ইতিমধ্যে 24 ঘন্টা পার হয়েছে। এখানকার যে সকল বাসিন্দা যারা রয়েছে, আমি অনেকের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছে যে তারা বিদ্যুৎবিহীন রয়েছে এবং কি তাদের ঘরে পানি সংকট রয়েছে, যারা ব্রডব্যান্ডের যে সকল ইন্টারনেট সংযোগ সেটিও আসলে বিকল হয়ে গেছে, তারা আসলে বলা চলে যে ইন্টারনেট বিচ্ছিন্ন। তবে কবে নাগাদ যে এই যে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হবে সেটি আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। পল্লী বিদ্যুতের জিএম যেটি বলেছে যে তারা চেষ্টা করছে এই যে এটি স্বাভাবিক করার জন্য, স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগতে পারে। যেভাবে যে 117টি যে খুঁটি ভেঙে গেছে সে সকল খুঁটিগুলো সংস্কার করতে সময় লাগবে, যে সকল ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে সেগুলো সংস্কার করতে সময় লাগবে। তবে এই যে বলা চলে যে 24 ঘন্টা এখানকার এই অঞ্চলের মানুষরা মূলত হচ্ছে যে এই যে বিদ্যুৎ সংযোগ এবং কি শুধুমাত্র এই অঞ্চলের মতো পুরো জেলার 6টি উপজেলায় এরকম মানুষ এই মুহূর্তে বিদ্যুৎ সংযোগ রয়েছে, শুধুমাত্র ফেনী শহরে বিদ্যুৎ রয়েছে। বৃষ্টি।
শুনছিলাম, অনেক তথ্য আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারলাম, ধন্যবাদ আরিফ।